আজ পুরো ভিডিওটা না দেখে শুধু এটুকু দেখে তোমরা বলো এগুলো কারা।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. গতকালের ভিডিওতে তোমরা দেখলে কিভাবে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো পালন করা হলো। আগেও কিন্তু আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হতো, কিন্তু এর থেকে অনেকটাই বড় করে হতো। তখন স্কুলটা এতটা বড় হয়নি, স্কুল ছোট ছিল, কিন্তু স্কুলে প্রায় 10-12টা খাঁচা গাড়ি ছিল। খাঁচা গাড়ি কেমন দেখতে তোমরা অনেকেই জেনে থাকবে, আর যারা জানো না তাদেরকে আমি পরে বলবো কেমন দেখতে। তাও একটু বলি, যেমন ভ্যান চালানো হয়, ভ্যানের মতোই প্যাডেল করে চালাতে হয়। এখন তো মোটর ভ্যান বেরিয়ে গেছে, তখনকার দিনে মোটর মোটেই ছিল না, একেবারে প্যাডেল করতে হতো। আর পেছন দিকে একেবারে আটকানো একটা জায়গা ছিল, মানে বাচ্চারা যাতে সেফলি ভেতরে বসতে পারে। একেবারে দরজা ছিল, খাঁচার মতো করে জানলা ছিল, ওখান থেকে কোনো বাচ্চা পড়ে যাওয়ার কোনো চান্স ছিল না। আগে বিশ্বকর্মা পুজোর সময় ওই গাড়ি যারা চালাতেন তাদের ফুল ফ্যামিলি আমাদের বাড়িতে নিমন্ত্রণ থাকতো। এখন আস্তে আস্তে স্কুল বড় হয়েছে, ওইসব গাড়ি এখন আর চলে না, ফোর হুইলার কেনা হয়েছে, তাই এখন আমাদের পুজোটাও ছোটো হয়ে গেছে। স্কুলটা বড় হয়েছে ঠিকই, কিন্তু পুজোটা ছোটো হয়ে গেছে। আসলে এখন তো ড্রাইভার মাত্র একজন, ওনাকেই নিমন্ত্রণ করা হয়। আর আগে পুরোহিত পুজো করতেন, এখন রাকেশ পুজো করে। এই হলো আমাদের পার্থক্য পুজোর। চলো এবার আস্তে আস্তে দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি।
আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে তো ওই জন্য অ্যালার্জির ওষুধ খাচ্ছি। আর অ্যালার্জির ওষুধ খেয়ে এতটাই ঘুম পাচ্ছে, প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে। ওই জন্য একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর উঠেই বুঝে উঠতে পারছি না কোন কাজটা আগে করব, কোন কাজটা পরে করব। আগে ফ্রিজের সব বের করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কালকে ইঁদুর কী কাণ্ড ঘটিয়েছে। দেশি মুরগির ডিমের ক্রাইসিস বাজারে সবসময়, যখন বাবা পায়, যতগুলো পায় সব কটা নিয়ে চলে আসে চেরি, বেরি আর ঝনকের জন্য। আসলে দেশি মুরগিটা না, আমরা যখন প্রেগনেন্ট ছিলাম তখন রোজ খেতাম, আমরা বলতে আমি, আমার বোন। তারপরে যখন চেরি, বেরি আর ঝনক হলো, এখন দেশি মুরগির ডিম আনা হলে ওরাই খায়। কেন বলো তো? এই ডিমটা না খুব এক্সপেন্সিভ প্রথম কথা, আর এক্সপেন্সিভের থেকেও বড় কথা এত ক্রাইসিস পাওয়াই যায় না বাজারে। ওই জন্যই বাবা যখন দেশি মুরগির ডিম বাড়িতে পাঠায়, চালের মধ্যে এইভাবে একেবারে নিরাপদে পাঠায়, যাতে একটা ডিমও কোনোভাবে না ফাটে।
আজ তোমাদের সাথে একটা জিনিস শেয়ার না করে পারছি না, মুখটা হাসি হাসি দেখেই বুঝতে পারছো ভালো কিছু হয়েছে। ভালো কিছু কি হয়েছে এই দেখো, বিষ খেয়ে গেছে, এইটাও খেয়ে গেছে, আর এর ওপর একটা দেওয়া হয়েছিল এটাও খেয়ে গেছে। খেয়ে তো গেছে। এবার একটা প্রবলেম, ঘরের ভেতরে যদি মরে তাহলে সেই পচা গন্ধ যখন ছাড়বে তখন আমরা টের পাবো। আর যদি বাইরে বেরিয়ে গিয়ে মরে তাহলে কোনো ব্যাপার না, বাইরে গিয়ে মরতে পারে, কারণ আমরা তো এই দরজাটা খুলে রেখেছিলাম, তাই জন্য বাইরে চলে গিয়ে মরতেও পারে। যদি সেটা হয় তাহলে তো খুবই ভালো, আর যদি ঘরের মধ্যে মরে তাহলে এখন কিচ্ছু বুঝবো না। যদি ঘর ঝাড় দিতে গিয়ে যদি খুঁজে পায় তাহলে তো খুব ভালো, আর যদি না পায় তাহলে পচার পরে তখন টের পাবো। কিন্তু খেয়ে গেছে, খুব আনন্দ হয়েছে। আর কালকে দেওয়ার প্রসেসটা একদমই ঠিক ছিল না, ওপর দিয়ে ছড়িয়ে দেওয়াটা একদমই ঠিক হয়নি, মেখে দেওয়া হয়েছে। এটা যদি গতকালই মেখে দেওয়া হতো তাহলে গতকালই হয়তো খেত।
আজ কিন্তু একটা বড়সড় ভুল করে ফেলেছি। কি বলো তো, ঝনকের স্কুলের নোটিশটা দেখতে ভুল করেছি। ঝনকের নোটিশে দেওয়া ছিল 9:45-এর মধ্যে ঝনককে সম্প্রীতি মঞ্চে পৌঁছে দিতে হবে, মানে ঝনকের আজকে স্টেজ রিহার্সেল আছে। কিন্তু আমি ভুল করে সেটা দেখেছি 10:45। এটা হয়ে গেছে আমার সব থেকে বড় ভুল। আজকে খুব ঠান্ডা লেগেছে, তাই জন্য একদমই ডিটক্স ওয়াটার খেতে ইচ্ছে করছিল না। আদা দিয়ে সুন্দর করে একটা চা বানালাম, শুধু আদা না, আদা আর গোলমরিচ দিয়ে। সেইটাই আজকে সকালবেলা একেবারে শান্তি মতো খেয়েছি।
এদিকে কাজ সারতে সারতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, আর যখন তাড়া থাকে না তখন আরও কাজে উল্টোপাল্টা হয়ে যায়। সবে আমি এই পাশ ফিরে ফ্রিজটা খুলেছি কি একটা কারণে, ব্যাস দুধ উতলে পড়ে গেছে। এখন পুরো গ্যাস মুছলাম, মুছে এসে এখন চা নিয়ে বসলাম। আদা দিয়ে গোলমরিচ দিয়ে চা বানিয়েছি। চাটা খেয়ে গলাটা একটু শান্তি করি। সে গলা দিয়ে একটু আওয়াজ বেরোচ্ছে, সকালের দিকটা আওয়াজ বেরোয়, কিন্তু ওই যে স্কুলে গিয়ে কথা বলতে হয়, বাচ্চাগুলো এত দুরন্ত, এখনকার দিনের বাচ্চারা এরকম দুরন্তই হয়, এতটাই দুরন্ত, ওদেরকে ট্যাকেল করতে গিয়ে কিছু না কিছু কথা তো বলতেই হয়। গলাটা আবার 12টা বাজে। আজকে আমি ভেবেই রেখেছি একদমই কথা বলবো না। এখন একটু আদা দেওয়া চা খাই, তারপরে একটু ভেপার নেব। যদিও খুব একটা টাইম নেই, তাও ভেপারটা নিতে হবে। ভেপার নিয়ে তারপরে যাবো স্নানে। এপাশে আমার রান্নাঘরের কাজ এই সবে কমপ্লিট হলো। 8টা বাজে, দেখো 8টা থেকে একটু কম, কেননা এই ঘড়িটা একটু ফাস্ট।
ঝনক, তুই যে এখনও ঘুমোচ্ছিস, তুই কি জানিস আজকে তোর স্কুলে যাওয়া নেই, আজকে তোর স্টেজ রিহার্সালে যাওয়ার কথা?
হ্যাঁ যাবো তো।
কি করতে যাবে স্টেজ রিহার্সালে গিয়ে, কি করবে জানো? জানেই না। এদিকে বললো হ্যাঁ জানি তো। আমাদের দুজনেরই রাত্রিবেলা শুতে শুতে এতটাই দেরি হয়ে যায়, সকালবেলা উঠবো কি, তাও কোনো রকমে টেনে টুনে উঠি 6:30টার মধ্যে। আর রাকেশ আমার থেকেও আরও পরে শোয়, মানে ও কালকে শুয়েছে প্রায় 1:30 2টো নাগাদ। তারপর কি আর ইচ্ছে হয় বলো তো, সকাল সকাল উঠে যাই, তখন মনে হয় না একটু বেলা অবধি ঘুমোই, ওইটাই হয়েছে প্রবলেম। রাকেশ আজকে অনেকটাই দেরি করে উঠেছে, ওই জন্য ঝনকটাও দেরি করে উঠেছে। তারপরে আবার দেখো একভাবে গড়িয়ে যাচ্ছে।
গীতাদিকে একটা প্রাইজ দিতে হবে বুঝেছো? গীতাদি আজকে ইঁদুর ঢোকার জায়গাটার আমাদের সন্ধান দিয়েছে।
হুম, বন্ধুত্ব আছে গীতাদির সাথে ইঁদুরদের বন্ধুত্ব আছে, জিজ্ঞেস করেছে।
কি ওই জন্যই জানে তাই না? কোথা দিয়ে ঢুকছে দেখো, ওই দেখো ওখানে একটা ড্রেন আছে, ওখান দিয়ে হয়তো ঢুকছে, কেননা সব আটকে দেওয়ার পর যখন ঢুকছে তার মানে ওখান দিয়ে ঢুকছে। আজকে ওইখানে কলটাকে দিয়ে যাওয়া হচ্ছে, যদিও ইঁদুর খেয়ে গেছে বিষ, তাও দেওয়া হলো এখানে, যদি আরেকটা ধরা পড়ে।
ঝনককে তো রেডি করে দিয়েছি, কিন্তু আমার ভুলের জন্য আজকে ছেলেটা নাচের প্র্যাকটিসটা করতে পারলো না। আসলে আমি 9:45-কে দেখেছি 10:45, তখন ঘড়িতে বেজে গেছে 10টা, এর মধ্যে পৌঁছে যাওয়ার কথা ছিল, আর আমি তখনও বাড়ি থেকে বেরোইনি। কাণ্ডটা ভাবো।
নামো নামো নামো, তাড়াতাড়ি নামো। 2 নম্বর ছবি দেখেছো। এবার এবার কি, এবার কে সামনে?
বিদ্যাসাগর,
হ্যাঁ,
এটা বিদ্যাসাগর।
ঝনককে দিয়ে তো আমি স্কুল করছিলাম, তারপরে 12টার সময় ওকে নিয়ে আসা হলো, যদিও ও প্র্যাকটিস করতে পারেনি যেহেতু টাইম ওভার হয়ে গেছিলো। আর এই দেখো না, এসেই ঝনককে দিয়ে বসিয়ে দিয়েছি ওর টিফিনটা। ও টিফিন খাচ্ছে এদিকে, আর আমিও বসে পড়েছি আমার ফলটা নিয়ে। তখন ঘড়িতে বেজে গেছে প্রায় 12:30।
এসে দুষ্টুমি করতে হয়।
কে বলেছে তোমাকে এই কথাটা?
এগুলো বলেছি জেঠু।
দাঁড়া, তো জেঠুর হচ্ছে, দাঁড়া।
কথাটা শোনো, স্কুলে গিয়ে দুষ্টুমি করতে হয়, এই কথাটা নাকি ওকে ওর জেঠু বলেছে। গতকাল ওই অত বৃষ্টি হওয়ার পরেও আজকে যে লেভেলের গরমটা পড়েছে, ওপরে এসে দেখছি চেরি চারটে ঝুঁটি বেঁধে ঘুরে বেড়াচ্ছে। আর তার সাথে দেখলাম ওপরে এসেই ও কান্নাকাটিও করছিল বেশ। কারণটা শুনবে? ঝনক দাদার সাথে খেলতে গিয়ে ধাক্কা খেয়ে পড়ে গেছে, মানে ঝনক দাদার সাথেই ধাক্কাটা লেগেছে ওর, ওই জন্যই এত কান্নার বহর। কিছুক্ষণের মধ্যেই কান্না উধাও, ঝনক দাদার সাথে আবার খেলতে ব্যস্ত হয়ে পড়েছে চেরিটা। আর ঝনকটা দেখো না, নিজেকে খুব দাদা মনে করছে, পাত্তাই দিচ্ছে না বোনটাকে। তারপরে বলার পরে বোনের সাথে আবার খেলছে। আমরা দুজন যখন ছোট ছিলাম, আমি আর রুম সারাটা দিন খেলা করতাম, আর মাঝে মাঝেই আমাদের মধ্যে বেশ ঝগড়াঝাটিও বাঁধত, আর তার থেকেও বেশি হতো চুলোচুলি। আর সব সময় আমার বোনই জিতত, আমি হার স্বীকার করে নিতাম কিছুক্ষণের মধ্যেই। আজ বৃহস্পতিবার, কিন্তু রাকেশের জন্য আমি কিচ্ছু খাবার বানিয়ে আনতে পারিনি টাইমের অভাবে। ওই যে বললাম অ্যালার্জির ওষুধ খেয়ে খুব ঘুম পাচ্ছে, ওই জন্য উঠতে দেরি হয়ে গেছে। আর রাকেশ অফিস থেকে ফিরেই দেখছিল মা ভিডিও কলিংয়ে দিদিভাইয়ের সাথে কথা বলছে, আর তার সাথে তো কোলাজবাবু সবসময়ই আছেন। রাকেশ ফোনটা না হাতে নিয়েছে একটাই কারণে, আসলে কোলাজের সাথে তো একটু অন্তত পরিচয় করতে হবে, না হলে তো এরপরে কোলেই আসতে চাইবে না এখানে এসে। আর তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি, আর মাত্র কয়েকটা দিন, তারপরেই কোলাজের সাথে একেবারে সামনাসামনি পরিচয় করাবো তোমাদের। আর অন্যদিকে শাশুড়ি মা কিন্তু জামাইয়ের জন্য সুজি বানিয়ে নিয়ে এসে একেবারে হাজির।
আমি খাবো না, মা নিয়ে যাও, নিয়ে যাও, একটা দাও। লোভে পাপ, পাপে মোটা পান। নিয়ে যাও, নিয়ে যাও, একটা নিয়ে যাও।
তোমার যদি মোটা হওয়ার অতই দুশ্চিন্তা ছিল তাহলে তুমি একটাও খেতে না।
তুমি
অতটা সুজি খেয়ে একটা মিষ্টি খেয়ে তুমি মোটা হবে না,
আমার তো এটাই কথা, তো আমি তোমার মনে কষ্ট দিতে চাই না বলে বলছি, তাও একটা নিয়ে যাও।
আমার আনন্দ হবে না খেলে।
দাদা দুটো নিয়ে যাও, দুটো নিয়ে যাও, দুটো নিয়ে যাও।
শাশুড়ি আর জামাইয়ের এইরকম ইয়ার্কি সব সময় লেগে থাকে জানো তো। আর এই লোকটাকে দেখো, এত হ্যাংলা, বললো খাবে না, একটা মিষ্টি তো অন ক্যামেরা খেলো, আরেকটা মিষ্টি কী ভাবছো খায়নি, অফ ক্যামেরা খেয়ে নিয়েছে।
বৃহস্পতিবার মানেই আমাদের বেরোনোর দিন, আমার আর মায়ের। আজকে গানের ক্লাস ছিল, মানে কিবোর্ডের ক্লাস। যেহেতু ক্লাসটা আজকে অফ হয়েছে, মানে সাগরিক আজকে আসবে না, তাই জন্য এখন মায়ের সাথে বেরোচ্ছি। মা রেডি হচ্ছে ওইদিকে, যদিও কাজেই বেরোচ্ছি, অকাজে বেরোচ্ছি না। যাবো এখন চেরিবেরির বাড়িতে।
অকাজে আমরা বেরোই না।
হ্যাঁ, মানে ঘুরতে কখনোই বেরোই না, যে খুব বেরোতে ইচ্ছে হচ্ছে একটু ঘুরে আসি। চাকদার যা অবস্থা, ওরকম বেরোনোর ইচ্ছেও হয়, রাস্তায় জল কাদা। এখন যাচ্ছি চেরিবেরির বাড়িতে। মা আমাদের বাড়িতে অনেকদিন আগেই গিয়ে পুজোর জামা কাপড় দিয়ে এসেছে, ওদের বাড়িতে যাওয়ার সুযোগ হচ্ছিলো না। আজকে আমাকে বললো যে চল আমার সাথে, একা একা যেতে ভালো লাগে না, তাই আমি এখন মায়ের সাথে যাচ্ছি। ওদের বাড়িতে জামা কাপড় দেবো, একটু বসবো, ফেরার সময় একেবারে ঝনককে নিয়ে ফিরবো। মনে হচ্ছে আগের সপ্তাহে রাকেশের সাথে ঝামেলা বেঁধেছিল, অনেক রাত অবধি ঝনক পড়ার ওখানে ছিল, তাই জন্যই রাকেশ যখন ক্লাস শুরু করলো দিয়ে এলো ঝনককে, আমরা যখন আসবো তখন ঝনককে নিয়ে চলে আসবো, তাহলে একটু দেরি হলেও অসুবিধা নেই বাড়ি যেতে। এখন রেডি হয়ে গেছি, এক্ষুনি বেরোবো।
চেরি আর বেরিটা হয়েছে আমাদের মতো, আমরাও ছোটোবেলায় এরকম করতাম। বাড়িতে যদি কোনো চেনা লোকও যেত, প্রথমে কথা বলতে চাইতাম না, কিছুক্ষণ পর আমরা ঠিক হতাম, কথা বলতাম। এই দুটোকে দেখো, কোলের মধ্যে একেবারে মুখ লুকিয়ে বসে আছে। তবে কিছুক্ষণের মধ্যে কিন্তু ওরা একেবারে নর্মাল হয়ে গেছিলো আর আমাদের সাথে খুব খেলেওছে। দাঁড়াও, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। যখনই চেরিবেরিকে একসাথে দেখি, তারপরে যখন আবার একরকম জামা কাপড় পরে থাকতে দেখি, ঠিক নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে। আমরা কিন্তু ছোটোবেলায় এইরকম একরকম জামাই পরতাম বেশিরভাগ সময়, আর যদি আলাদাও হতো তাহলে বেশিরভাগ সময় ওই কালারটাই আলাদা হতো, আর জামাগুলো এক টাইপেরই হতো। এই দুটোকে দেখো, ড্রেসিং টেবিলের উপর উঠে বসেছে, আর ওর ঠাকুমার ওদের জ্বালায় ড্রেসিং টেবিল থেকে সব জিনিসপত্র তুলে দিতে বাধ্য হয়েছে। সব টানাটানি করে তো, ওই জন্যই। ওদের এই দুষ্টুমিগুলো দেখতে বেশ ভালো লাগছিল। চেরিটাকে দেখো, জানলায় উঠেছে আর বারবার জানলাটা বন্ধ করে দিচ্ছে। ডাকা হচ্ছে তাও আসছে না, নিজের যখন ইচ্ছে হচ্ছে তখনই বেরোচ্ছে জানলা থেকে। এরপরেই চলে এলো এগরোল, এটাকে এবার উদরসাৎ করি। প্রথমে যখন ঢুকলাম আমাদের সাথে একদমই খেলতে চাইছিল না ওরা, আর এখন বেরিকে দেখো দিয়ার সাথে কেমন খেলতে লেগেছে। দুজনের এমন খেলার বহর, সে ঘেমে টেমে একাকার হয়ে গেছে। দেখো দুটোতে দুটো বালতি নিয়ে মাথার মধ্যে পড়ে ঘুরে বেড়াচ্ছে। আর দেখো গরমের চোটে জামা কাপড় সব ছাড়িয়ে দিয়েছে ওর মা, এত ঘাম ছিল দুটোতে। এরপর থেকে আমরা যতক্ষণ ছিলাম বেরি কিন্তু এরকম মাথার মধ্যে বালতি লাগিয়েই ঘুরে বেড়াচ্ছিল।
পুজোর জামা কাপড় দেওয়া হলো, খাওয়া দাওয়া হলো, ওদের সাথে কিছুক্ষণ আড্ডা ইয়ার্কিও হলো। এইবারেই বাড়ি যাওয়ার পালা, কেননা ঝনকটা ওইদিকে পড়ে বসে আছে ওয়েট করে, কখন ওকে আমরা নিতে যাব। চেরি আর বেরি দুটো পুতুল, আর এরা নাকি আমাদেরকে সি অফ করতে আবার বাইরে পর্যন্ত এসেছে।
আর
আচ্ছা বাবাকে বলবে আবার কিনে দেবে।
আর বেলুন নেই, বেলুন শেষ,
না না না, বেলুন বেলুন,
আর বেলুন নেই। প্রত্যেক দিন একটা করে নতুন বেলুন পাচ্ছে আর সেইগুলোকে ফাটাচ্ছে, ফাটিয়ে আবার একটা করে নতুন চাইছে। আমি তো একভাবে বলে যাচ্ছি আর নেই, আর ওর দিয়া ওকে দেবেই বেলুন। নাতির এটুকু আবদার না রাখলে হয়? ঝনক কিন্তু আজকে পুরো রাস্তাটা বেলুনের বায়না করতে করতেই গেছে। আর চাকদা যে এখনও জলের তলায় সে তো তোমরা সবাই জানো। ভ্যান থেকে নেমেই দিয়া নাতির বায়না মেটাতে বেলুন কিনতে গেছে দোকানে। আর এই যে বেলুন পেয়ে কি খুশিটাই না হয়েছে, দিয়াকেও আদর করছে আর দিয়াও নাতিকে আদর করছে।
আমি বেলুনটা নিয়ে খুব পছন্দ হয়েছি।
তুমি বেলুনটা নিয়ে খুব পছন্দ হয়েছে তা না, বলতে হয় দিয়ে আমি বেলুনটা নিয়ে খুব খুশি হয়েছি।
দিয়া বেলুনটা নিয়ে খুব খুশি হয়েছি।
তাই নাকি?
হ্যাঁ।
দুষ্টুমি করবে না তো?
না না।
আচ্ছা।
বাড়ি ফিরে গেছি 10টা 10-15-এর মধ্যে, এখন বাজে 11:35। খাওয়া দাওয়া তো সব হয়ে গেছে, এই পাশে বিছানাও করে ফেলেছি রাত্রের। ঝনক এখনও শোয়নি, কেন বলো তো? ও ঘরে গানের প্র্যাকটিস করছে, দাঁড়াও দেখাচ্ছি। আর দুটো দিন বাদেই ওর গানের প্রোগ্রাম, তাই জন্য জীবনে প্রথম টাইম পারফর্ম করবে বলে বাবা একটু বেশি এক্সাইটেড। আর বাবা না এইসব ব্যাপারে খুব সিরিয়াস। রাত্রি 11:30টার সময় ছেলেকে নিয়ে বসিয়েছে গান প্র্যাকটিস করাতে। কি বলবো বলো, এরপরে নাকি আবার রেকর্ডিং করতে বসবে, তারপরে শুতে শুতে সেই 1:30 2টো। কোন লেভেলের এনার্জি থাকলে মানুষ এভাবে কাজ করতে পারে, কি আর বলবো তোমাদেরকে। সারাটা দিন যতক্ষণ জেগে থাকে শুধু কাজ আর কাজ, রেস্ট নেওয়ার টাইম নেই একদমই। ওই ঘুমের টাইমটুকুই শুধু রেস্ট আমাদের জীবনে। চলো আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করি, ওরা গান প্র্যাকটিস করুক আর আমি আমার কাজগুলো সারতে থাকি। Good night. কাল আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করব। টাটা।